প্রথমে এই ভিডিওটা দেখো।
Getting the line and oh, on the second, third attempt.
Gets the edge. Comfortable height. It's the captain. He knocks it on. Deepu.
আমি ওই জন্য ভাবি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এদের নিয়ে এত চিন্তা ভাবনা করছে কেন? মানে এই যে ক্রিকেট ম্যাচটা না দেখলে আমি বুঝতামই না যে বাংলাদেশ ক্রিকেট দলের এরকম ভালো ফিল্ডিং দেয়। মানে কি ধরনের প্রতিভা, কি সুন্দর খেলা, কি সুন্দরভাবে ক্যাচটা মিস করলো। মানে এরকম ক্যাচ না মিস না করলে হয়? তা আবার একটা প্লেয়ার না, দুটো প্লেয়ার না, তিন তিনটা প্লেয়ার কিন্তু মিস করে ফেললো ওই বলটাকে। মানে ওই জন্য বিসিবি চেয়ারম্যান পাপন সবসময় ভাবে যে বাংলাদেশ ক্রিকেট দলে ভালো প্লেয়ার নেই, তাই আমরা সবসময় হেরে যাই। সম্ভবত সঠিক বলেছেন, কেননা বাংলাদেশ ক্রিকেট টিমে সেরকমই অবস্থা দেখতে পাচ্ছি, নাজেহাল অবস্থা। মানে একটা বল ধরতে গেলে তিন তিনজন ধরতে চাচ্ছে, তো আবার তিনজনই ধরতে পারলো না একটা ক্যাচ। অসাধারণ। তারপর বলে রাখি যে ক্যাচ তো মিস করলো, ঠিক আছে, ভালো কথা। তবে এখানে দ্বিতীয় টেস্ট ম্যাচে দ্বিতীয় দিন শেষে শ্রীলঙ্কা কিন্তু 531 রানের টার্গেট দিয়েছে শ্রীলঙ্কা দ্বিতীয় দিন শেষে। তবে বাংলাদেশ যখন ব্যাটিং করতে শুরু করলো, বাংলাদেশ কিন্তু 55 রানে একটা উইকেটের বিনিময়ে এখন এগিয়ে আছে। তবে বাংলাদেশকে এখনও পর্যন্ত 476 রান করতে হবে, মানে এই ইনিংসে বাংলাদেশ কি পারবে 476 রান করতে? কেননা একটা উইকেট কিন্তু চলে গেছে। আর শ্রীলঙ্কার দিকে দেখতে গেলে কিন্তু শ্রীলঙ্কার কিন্তু এখানে 130 রানে যখন হয় তখন কিন্তু একটা উইকেট গেছিলো শ্রীলঙ্কার পক্ষ থেকে। তবে বাংলাদেশের একটা উইকেট চলে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের অবস্থা কতটা টাইট হতে পারে। তবে দেখার বিষয় আছে বাংলাদেশ ভাবে এইভাবে ফিল্ডিং করলে আবার এইভাবে খেললে জিততে পারে কিনা দ্বিতীয় টেস্ট ম্যাচটা।